হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বেরিয়ে পড়েছি একটি সুন্দর গ্রামের উদ্দেশ্যে। সেখানে যেয়ে আমরা সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখব আর সাথে আপনাদের সাথেও শেয়ার করব। অবশেষে চলে এসেছি সেই চিরচেনা গ্রামে। গ্রামটির নাম হলো মেঘনা। নামটি যেমন সুন্দর, গ্রামটি দেখতে তার থেকে অনেক বেশি সুন্দর। আর এখানে আমাদের লুকিয়ে আছে বিভিন্ন স্মৃতি। ছোটকালের এত এত স্মৃতি এখানে আছে, আসলে সে গল্পগুলো যদি এখন শেয়ার করি বলে আসলে শেষই করা যাবে না। তো যাই হোক, চলুন বাড়ির মধ্যে ঢুকি। আর এই বাড়ি কিন্তু আমাদের মেজো চাচির বাবার বাড়ি। বাড়ির মধ্যে ঢুকতে না ঢুকতেই নাস্তা বিতরণ শুরু। আর আমাদের আজকের এই নাস্তায় ছিল খেজুরের গুড়ের পায়েস, সেই স্বাদ সেই মিষ্টি, এত ভালো লাগছে খেতে, সবাই এনজয় করছি। সাথে তানিশা বুড়ি তো হাই দিয়েই দিল। বুড়ির হাসির মতোই মিষ্টি ছিল পায়েসটি। আর এদিকে বাড়ির উঠানে বাবুর্চি রান্না করছে সবার জন্য। এতগুলো মানুষের জন্য খাবার রান্না করা তো আসলে বাড়ির মহিলাদের পক্ষে একা সম্ভব নয়, তাই এই বাবুর্চিকে নিয়ে আসা হয়েছে আর তিনি রান্নাটা করছে। এখানে বিরিয়ানির ভাতটি রেডি করা হচ্ছে। আর আমাদের আজকে খাবারের তালিকায় আছে কাচ্চি বিরিয়ানি। আমরা বাড়িতে পৌঁছানোর আগেই মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। এই হলো মাংসগুলো, দেখতে কতটা লোভনীয় লাগছে বলুন তো। বিরিয়ানিটা খেতে সেই স্বাদ হয়েছিল। মামার হাতে কিন্তু জাদু আছে বলতেই হয়। এত টেস্টি করে রান্নাটা করেছিল, হাত চেটে পুটে খেয়েছি আমরা। মামা কিন্তু ভাতের মধ্যে এখন আস্ত লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে। বাবুর্চি মামার সহকারী হিসেবে বড় মামি ছোট মামি তাকে সাহায্য করছে। বড় মামি ড্যাগের ভাতটি নেড়ে দিচ্ছে আর ছোট মামি ভাতটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পেঁয়াজ বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছে। এই ভাতের মধ্যে কিন্তু মাংসগুলো মেশানো হয়ে গিয়েছে। আমি সে ভিডিওটি করতে পারিনি, আমরা যেহেতু বেড়াতে এসেছি সেহেতু রান্নার কাছে এতটা সময় বসে থাকতে পারিনি। বাবুর্চি মামা কিন্তু কাচ্চির সাথে আমাদের জন্য স্পেশাল চিকেন রোস্টও তৈরি করেছিল, যেটির ভিডিও আমার করা সম্ভব হয়নি। মামা আমরা বাসায় আসার আগেই করে ফেলেছে। আর আমরা যেহেতু বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, সো ফুল ভিডিও নেওয়া সম্ভব হয়নি। তো যাই হোক, বিরিয়ানিও কিন্তু সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন একটু টমেটো সস দিয়ে দিল। আর এই যে খোলা উঠোনে চাচিরা বোনেরা সবাই আনন্দ করছে, আড্ডা দিচ্ছে। বেড়াতে যেহেতু এসেছি, আড্ডা গল্প হই হুল্লোড় এগুলো লেগেই থাকবে সারাদিন। আড্ডা মোজ মাস্তির সাথে তো ফটোশুটিং তো হবেই, তাই না? এখন কিন্তু চলছে ফটোশ্যুট। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যেখানে যে অবস্থায় আছে পোজ নিচ্ছে আর ফটোশ্যুট করছে। আমি এবার বাড়ির দোতলার ছাদে চলে গিয়েছি আর সেখান থেকেই এই সিমের জাংলাটা ভিডিও করছি। দেখুন কত সুন্দর সিম সহ ফুলগুলো ধরে আছে, দেখতে কতটা অসাধারণ লাগছে। যার কথা না বললেই নয়, তিনি হলো আমাদের বড় চাচি, যাকে উদ্দেশ্য করেই এই ঘুরতে আসা আমাদের। তিনি আমাকে প্রথমেই বলেছিল গ্রামের এই অপরূপ দৃশ্যগুলো, প্রকৃতিগুলো খুব সুন্দর করে শ্যুট নিবা আর সেগুলোই ব্লগ করবা, অনেক সুন্দর লাগবে। আর এদিকে বাড়ির সামনে ছোট ছোট পোলাপান লেগে পড়েছে খেলা করতে। এই সেই স্পেশাল গাড়ি, যে গাড়িতে চড়ে আমরাও ছোটবেলা পার করেছি। আর এটাতে আজকে আমাদের ছেলে মেয়েরাও চড়ছে, এনজয় করছে। ওরা সারাদিন ভীষণ এনজয় করেছে। আমার পিচ্চি মেয়েটাও এর সাথে সামিল হয়ে গিয়েছে। আমার চাচাতো ভাইদের ছেলে মেয়েরাও লেগে পড়েছে এই খেলাতে। সাথেই আছেন আমাদের প্রিয় চাচা, যিনি হলো আমার ছেলে মেয়ের দাদু নানু। আর দাদু নানুরা নাতিপুতিদের সাথে একটু হাসি তামাশা মজা করেই। তো যাই হোক, অনেক আনন্দ মাস্তি হলো। এখন চলুন তাহলে দুপুরের খাওয়াটা সেরে নিই। কাচ্চি আর রোস্ট সেই স্বাদ ছিল। Thank you মামা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আবারও বেরিয়ে পড়েছি বেড়াতে। আর বাড়ির পিছনে এই পুকুরটি ছিল, আর পুকুরের পাশ দিয়েই আমরা হেঁটে চলেছি। এই হলো মামাদের আম বাগান, এটার মধ্য দিয়েই আমরা চলে যাচ্ছি সেই শস্য ক্ষেতের ভূত ধরতে। আমাদের সব ব্যাটালিয়নগুলো আগে আগেই এভাবে ছুটছে শস্য ক্ষেতের ভূত ধরবে বলে, কিন্তু তারা নিজেরাই কিন্তু শস্য ক্ষেতের ভূত আজকের জন্য। দেখুন সবাই ফটোশুটে ব্যস্ত হয়ে পড়েছে। আমার ছোট্ট পিচ্চি মেয়েটাও বাদ যায়নি, সেও কিন্তু ভীষণ এনজয় করছে। আর প্রত্যেকবার এক এক পোজ নিচ্ছে আর বলছে ছবি তুলে দাও মামনি। সরষে ক্ষেতের মাঝে যেই রমণী ফটোশুটে ব্যস্ত, সে আজকে বড়ই একা একা ফিল করছে, কারণ আজকে ভাইজান সাথে আসতে পারিনি। পূর্বের দিকে আরেকটি শস্য ক্ষেতে আমরা চলে এসেছি। এখানে বসে আমার মা শস্য ফুলগুলো তুলছে। মাকে এত বোঝাচ্ছি, মারে তোর নানুদের শস্য ক্ষেতটা নষ্ট করিস না। কে শোনে কার কথা, আমরাই বুঝতেছি না, শস্য ফুল দেখে পাগলের মতো ছোটাছুটি করছি, আর ছোট বাচ্চা কি বুঝে, তারপরেও বোঝাতে হয়।
এই শস্য ক্ষেতের চারপাশে আখ খেতে ভরা। দেখুন, আখ ক্ষেতের পাশ দিয়ে একজন কৃষক পাওয়ার টিলার নিয়ে এগিয়ে আসছে আমাদের দিকে। এই পাওয়ার টিলার সম্পর্কে নিশ্চয় আপনারা অবগত আছেন। এটি দিয়ে কিন্তু জমি চষা হয়। চারিদিকে কি মনোরম দৃশ্য! এজন্যই হয়তো ইট পাথরের শহর ছেড়ে মানুষ গ্রামে আসে রিল্যাক্স করার জন্য। এত সুন্দর প্রকৃতি, সেটা দেখে আসলে মানুষ মুগ্ধ হয়ে যায়, এত ভালো লাগে।
এই জন্যই বোধ হয় কবি গানটি তৈরি করেছিলেন, ধন্যধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। তো প্রিয় দর্শক, আমার আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন এবং আনকমন ভিডিও পেতে আমাকে ভালোবেসে অনুপ্রেরণা দিয়ে যাবেন।
নেক্সটে আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। ততদিনে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।